নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ গরাই আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Manbhum Biswajit YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া প্রেমিক ও রসিক বন্ধুদের আমি স্বাগত জানাই। তো ৮ই অগ্ৰহায়ন আজকে আমাদের গ্রামের যে কাড়া লড়াইটি শুরু হবে, তো এখানে কাড়া মালিককে পেয়েছি, তো ইনার কাছ থেকে দু চার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো আপনি এখন কোথায় উপস্থিত আছে বর্তমানে?
এই সোনাইজুড়ি গ্রাম।
তো আপনার কাড়া এনেছেন নাকি?
হ্যাঁ, কাড়া
তো কাড়াটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
১ নম্বর।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা একটু দর্শক বন্ধুদের বলে দিন।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরা হাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি যে এসেছেন, তো কাড়াটার প্রাইস কীরকম আছে?
২৫,০০০ আছে।
25,000 আছে। তো বন্ধুরা, কাড়ার প্রাইস আছে 25,000। তো আপনার যে জোড়াটা করেছেন, তো মানে কাড়াটা কীরকম মানে আনন্দ দিতে পারবে দর্শককে?
আনন্দ ভালোই হবে অবশ্য, খেলা দেখাবে।
মানে মাথা জুড়ে বলতেছিল যে ডেনামাইট না কি একটা ফাটা, তো ওইটা কীরকম মানে?
ওটা ফুটবে ডায়নামাইট, ওটা দেখতে পাবে আসরে।
আচ্ছা, তো নমস্কার বন্ধুরা, আপনারা শুনতে পারেন কাড়া মালিকের কাছ থেকে যে কাড়াটা মোটামুটি আগে আপনি কতবার খেলেছেন এর আগে?
ওই ৩-৪ বার হয়েছে।
গ্রামের লড়াই করার আগ, গ্রামের লড়াই করা হয়েছে না এখন হয়নি গ্রামের লড়াই না প্রথম?
গ্রামে এই সালে হয় নাই অবশ্য, আগলে সালে হয়েছিল।
তো আপনার টার্গেট আছে কি গ্রামে লাগাবার?
হবে গ্রামে হবে তো, এখন তো হচ্ছে নাই।
তো গ্রামে মানে কতদিন পরে লাগাবেন এই লড়াইটার বাদে?
এখন ফিক্সড ডেট বলতে পারছি না, দেখো ওটা সময় বলে এখানে আজকে কি হচ্ছে দেখা যাক।
তো আজকে মোটামুটি দর্শককে কতটা মানে মন জয় করতে পারবে দর্শকে?
দর্শক আজ লড়াই দেখায়, ভরপুর মন জয় করে দেবে, লড়াই দেখাবে পুরা।
মানে অতটা ভরসা আছে।
হ্যাঁ, ভরসা আছে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা শুনতে পেলেন বলরামপুর থানার অন্তর্গত চিত্ত মাহাতোর কাছ থেকে। তো চলুন এরপর কাড়াটা কীরকম মৌসুমে আছে আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার।
তোর লাল টিকলি দিব নিয়ে নিতে রে, এ টিকলি রে রোশনি চাঁদ সে হতি হে হাজার রোশনি মোহাম্মত হে হাজার রোশনি। আর ফুলের মতন চেহারা গতর, এই চিকন চিকন এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ইমা এই ফুলের মতো চেহারা গত, এই চিকন চিকন গা। বাহ ভাই বাহ ভাই, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে ইমা এমন মানে নাই তোকে ছাড়া, এগো কি মোহিনী দিলি। এই সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব, তুই ঘর বালি। এগো সোনালি সোনালি শোনগো সোনালি, আমি তো ঘরবালা হব, তুই ঘরবালি।
এটা বললাম থানার অন্তর্গত চিত্ত মাহাতো 1 নম্বর কাড়া জোড়।